Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে রঘু ডাকাতের টাইটেল ট্র্যাক নিয়ে কথা, ইয়েস টাইটেল সং নিয়ে কথা, ইয়েস নাম তার রঘু, এই নিয়ে কথা। বন্ধুরা, এরকম কোনো গান বড় পর্দায় আমরা দেখতে পাবো কি না সেটা নিয়ে যথেষ্ট রকম আমার সন্দেহ আছে, এবং দেখা যাক যে সেটা যদি সত্যি হয় সেটাকে তো আমরা সেলিব্রেট করবই, কিন্তু আপাতত যে গানটাকে নিয়ে কথা বলবো সেটা কিন্তু অ্যাকচুয়ালিতে বেরিয়ে গেছে ইউটিউবে। আমি কি করব, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশান বক্সে। রঘু ডাকাত নিয়ে অনেক আলোচনা হচ্ছে, এটাই বা কেন হবে না। এমন একটা সিনেমা দেখাও না যেটা রিলিজের আগে এরকম গান ইত্যাদি বেরিয়ে যাচ্ছে, ফ্যানমেড, এটা কিন্তু একটা ফ্যানমেড সং, তো অলরেডি নাম তার রঘু, রঘু ডাকাত টাইটেল সং, এটা কিন্তু ধ্রুব ব্যানার্জি এ এরকম করা হয়েছে, ফান বাংলা বলে এটা ইয়ে থেকে করা হয়েছে, এবং তারা সেখানে মানে বিভিন্ন সিনেমা, মানে শামশেরা হোক, সেটা তারপরে ডাকু মহারাজ হোক, তারপরে সেটা দেবারা হোক, এই ছবিগুলোর কিন্তু নানান ফুটেজ টুটেজ নিয়ে তারা করেছে। তো আমি পাশে জাস্ট ফুটেজটা একটুখানি দেখ আমি জাস্ট ফুটেজটা একটুখানি তোমাদেরকে পাশে দেখাচ্ছি, ফুটেজটা দেখাতে দেখাতে কথা বলি। গানটা তো শোনাতে পারবো না, স্বাভাবিক কপিরাইট খেয়ে যাবো। তো গানটা না অ্যাকচুয়ালিতে ভালো হয়েছে, মানে যে যে লিরিক্সগুলো লেখা রয়েছে বা যেভাবে হয়েছে গানটা অ্যাকচুয়ালিতে যেভাবে গাওয়া হয়েছে সেটা না খুব প্রাণ ঢেলে করা হয়েছে। দেখো ফুটেজ তো তারা বিভিন্ন জায়গা থেকে ব্যবহার করেছে, খুব স্বাভাবিক, তারা শুটিংয়ের ফুটেজও ব্যবহার করতে পারবে না, কারণ শুটিংয়েও এমন কিছু ফুটেজ তারা লিক পায়নি যেটা এইচডি কোয়ালিটি বা যেটা ভালো কোয়ালিটি, তো এই জন্যে তারা বিভিন্ন জায়গা থেকে ফুটেজ ব্যবহার করেছে। তো অ্যাকচুয়ালিতে গানটা একবার তোমরা নিজেরা কানে হেডফোন দিয়ে শুনে দেখো, মানে আমার এই ভিডিওটা শেষ হলো, আমার ক্লিক করা থেকে মানে ক্লিক করে তোমরা একবার খুঁজে দেখো কি মারাত্মক লাগছে, এবং দেবদার কি মানে কি লেভেলে ক্রেজ, আমি সেটা ভাবছি। দেবদা তুমি নিজে দেখছো তোমার কী লেভেলে ক্রেজ, লোকে গান ইত্যাদি বানাচ্ছে এবং সেগুলো বিভিন্ন দিয়ে মানে বিভিন্ন অন্যান্য ছবির রেফারেন্স নিয়ে সেখান থেকে এডিট করে সেগুলোকে ছাড়ছে, ঠিক আছে, হ্যাঁ মানে বিনা পয়সা, মানে গান বানাতে খরচ হয় ভাই, কতটা ভালোবেসে সেটা করছে, এবং গানটা ইন্ডাস্ট্রি লেভেলে হচ্ছে, মানে গানটা হচ্ছে ভালো, গানটা তো আমার দারুণ লেগেছে, মানে নাম তার রঘু, আহা হা কী গা দারুণ গান, অ্যাকচুয়ালি তো আমার ভালো লেগেছে গানটা। এবং এরকম ধরনের জিনিসপত্র এলেই তো তবে সেলিব্রেশন হবে। হাইপটা বুঝতে পারছো, ক্রেজটা বুঝতে পারছো, মানে আমি সত্যি বলছি খাদানের পরে একটা ফিল হচ্ছে যে হ্যাঁ আবার আমরা সেলিব্রেশনে মাতবো, আবার আমরা এমন চিৎকার করব, আবার আমরা এমন ঘুরে বেড়াবো, আবার আমরা বলবো যে হ্যাঁ এই দুর্গাপুজোয় কি ওয়ান অ্যান্ড অনলি রঘু ডাকাত। ভাই এই জিনিসগুলো কিন্তু ফিল হচ্ছে এই গানটা শুনে, এই গানটা মন মাতিয়ে দিচ্ছে, এই গানটা মনে করাচ্ছে যে হ্যাঁ রঘু ডাকাত আসছে। রঘু ডাকাতের টাইটেল ট্র্যাক থাকলে সেটা নীলদা যদি বানায় বা রথিদা যদি বানায়, I am sure যে হয়তো দারুণ হবে, মানে আরও মারাত্মক হবে। কিন্তু আপাতত মানে দেবিয়াসদের মন খুশি করে দেওয়ার জন্যে এই গানটাই যথেষ্ট।
আমরা ওয়েট করে থাকবো রঘু ডাকাতের কিছু আপডেটস বা কোনো ভিডিও বা কোনো গান, এগুলো আসতে কোনো অনেক দেরি আছে যদিও, সেগুলোর দিকেই তাকিয়ে থাকবো। Best of luck team Raghu Dakat, তোমাদের জন্য মোটিভেশন এটা আমার মনে হয়, এন্টায়ার টিম অফ রঘু ডাকাতের জন্য মোটিভেশন এটা যে চলো ভাই, ক্রেজ এই লেভেলে আছে বাংলায়, এমন কিছু বানাও যাতে সব উড়ে যায়, সবাই পাগলা হয়ে যায়, সবাই ছিটকে যায়। তোমাদের উপরে হাই রেসপন্সিবিলিটি রইল। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।